Children in the Wood একটা ব্যালেড, যেখানে তোমার এই ওখানে তোমার এই চিলড্রেন ইন the উডের যে মিসেস ফিল্ড যেই ম্যানশনে উনি কাজ করতেন, she was employed as a caretaker, সেই ম্যানশনের যে which had been the scene had generally been the part of that location of the লোকেশনটা কোথায় ছিল, সেই লোকেশনটা ওই একই গল্পের লোকেশন। সেখানে কি হয়েছিল, সেই যে চিলড্রেন ইন the wood যে ব্যালেডে, সেখানে বলা হয় একজন আঙ্কেল দুটো বাচ্চাকে সেখানে ক্রুয়েলি হি মার্ডার এবং সেখানে সেই ফরেস্টে নিয়ে গিয়ে মেরেছিল। আলটিমেটলি রবিন রেডব্রেস্ট এর যারা বাস, they covered those bodies with leaves and ultimately those bodies, the dead bodies ultimately spirit হয়ে যায় তারা, and they started haunting the place, and it is believed that the mansion was also haunted, যেটা আমরা পরের রেফারেন্সে। এখানে যখন ফার্স্ট টাইমটা আমরা পার্টটা পড়বো এসে, ফার্স্ট পার্ট অফ এসে আমরা দেখছি কমপ্লিটলি এখানে আমরা গ্র্যান্ড মাদারের, কার গ্র্যান্ড মাদার? এটা কিন্তু বাচ্চাদের গ্র্যান্ড মাদার নয়, এটা কিন্তু চার্লস ল্যাম্বের গ্র্যান্ড মাদার, তার বাচ্চাদের গ্রেট গ্র্যান্ড মাদার মিসেস ফিল্ড, তার গল্প পাচ্ছি। সে কীরকম ছিলেন, উনি কীরকম ছিলেন, and she was very very cordial, affectionate, very, she was respected, she was sincere, she was sincere in her duties, she knew to dance, নাচ করতে পারতেন। সো লট অফ এখানে আমরা we get a lot of description আমরা প্রচুর পাই। হ্যাঁ, এখানে তার গ্রেট গ্র্যান্ডমাদার নিয়ে ফার্স্ট পার্টটা আমরা সেটাই পাই। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে কিছু ওয়ার্ড আছে, যেমন called upbraiding. Here Alice put one of her dear mother's looks too tender to be called upbraiding. এরকম কিছু ওয়ার্ড আছে যেটার মিনিং গুলো যদি তোমাদের অপশন দিয়ে দেয় সেটা you should be able to answer. Upbraiding মানে কি? ভীষণভাবে ডিসঅ্যাপ্রুভিং, মানে একটু বিরক্তির সাথে তাকিয়ে থাকা, যেটা নাকি আমি এগ্রি করছি না, ব্যাপারটা মেনে নেওয়া যাচ্ছে না, এরকম একটা ডিসঅ্যাপ্রুভিং। এবং সেটা কোন কনটেক্সটে করা হলো, কিসের জন্য অ্যালিস এখানে একটা এই যে too tender to be called disapproving এরকম একটা লুক দেওয়া হলো, দিল, অ্যালিস কেন দিল, তার আগে কোন কনটেক্সটে কি ঘটনাটা ঘটেছিল, এরকম কোয়েশ্চেন কিন্তু you can face and there may be four options. এখানে কথাটা বলা হয়েছে যে একটা কাঠের চিমনির তোমার চিমনি পিস ছিল, ঠিক আছে, সেখানে কাঠের একটা it was made of wood and সেই কাঠের it was to be fairly carved out in wood upon the chimney piece of the great hall. Great হলে একটা And there the cruel uncle was fairly carved out in wood upon the chimney piece. সেখানে একটা ডেকোরেটিভ একটা এলিমেন্ট ছিল, সেটা নাকি কাঠের এবং তার উপরে কার্ভ করা ছিল পুরো স্টোরিটা, and it was in detail. সেখানে রবিন রেডব্রেস্টেরও যে মেনশন করা ছিল সেটাও carved out on that wood. এবং সেটা তোমার কোয়েশ্চেন আসতে পারে সেটা কিসের কি মানে এলিমেন্ট, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ছিল। It was made of wood. Ultimately সেখানে ওই যে rich person pulled it down, ঠিক আছে, পুলড it down, এবং সেটার জায়গায় কি রিপ্লেসমেন্ট হলো, সেখানে রিপ্লেস করে দিল সেটা একটা মার্বেল ওয়ান দিয়েছে। You may face the question যে সেটা কিসের ছিল এবং পরে সেটাকে কি দিয়ে রিপ্লেস করা হলো, কে রিপ্লেস করলো। It was the foolish rich person, মানে এখানে বলা হচ্ছে যে মেবি the owner, say pull down and it was replaced. এবং এই জিনিসটা কাঠ, it was very beautifully carved out, এবং সেটার বদলে একটা অন্য জিনিস যেটা কাঠের একটা কার্ভড আউট ছিল, একটা ডেকোরেট একটা আইটেম ডেকোরেশনের, সেটার জায়গায় একটা it down to set up a marble one of modern invention in state with no story upon it. Modern একটা মার্বেল, মডার্ন কনসেপ্ট, সেখানে মার্বেলের একটা পিস দেওয়া হলো এবং সেখানে কোনো রকম স্টোরি ছিল না। তাহলে যদি এরকমও হতো যে মার্বেলের ওপরেও কিছু কার্ভ করা ছিল, সেটাও ছিল না। So the story which was like এত সুন্দর করে কার্ভড আউট, সেটাকে যখন সরিয়ে দেওয়া হলো, তো এখানেও কিন্তু আমরা একটা ফিলিংস পাচ্ছি। কিসের ফিলিংস পাচ্ছি? যে এই যে একটা ইমাজিনেশন, স্টোরি, ব্যালাড, সেটাকে সরিয়ে নেওয়া হলো এবং যতই দামি জিনিস সেখানে দেওয়া হোক না কেন, মার্বেল is costlier, কিন্তু তাতেও Charles Lamb is not happy. এবং সেখানে দেখছি অ্যালিসও জিনিসটাকে আগ্রি করছে এবং একটা ডিসঅ্যাপ্রুভ করছে এবং সেটাকে একটা আপব্রেডিং, it was not মানে too tender to be called upbraiding. Upbraiding মানে খুব বিরক্তিকর ব্যাপার, ডিসঅ্যাপ্রুভ করা, কিন্তু অ্যালিস এক্সপ্রেস করতে চাচ্ছে যে ও ডিসঅ্যাপ্রুভ করছে, but she was so soft and so sweet and cute and tender যে ওর মুখে সেটা পরিষ্কারভাবে কিন্তু প্রকাশ পাচ্ছে না এবং সেটাকে ওইভাবে আমরা বলতেই পারি না যেটা একটা আপব্রেডিং লুক দিচ্ছে সে। এবং তারপরে এখানে আমরা গ্রেট গ্র্যান্ডমাদারের ডেসক্রিপশন পাই যে she was very religious even though she was an employee. ওখানে যদিও তিনি কাজ করতেন, কিন্তু মনে হতো যে যেভাবে তিনি প্রোটেক্ট করতেন সেই ম্যানশনটাকে, মনে হতো যেন she was actually the owner of that mansion. And তারপরে দেখি যে যখন উনি when she died, তারপর people from all strata of the society, সেখানে poor people হোক বা নোবেল ক্লাস যারা, noble men, they all came because she was loved and respected by everyone. তো সেটা এখানে আমরা একটা ডেসক্রিপশন পাই। আরেকটু দেখো, এখানে কিছুক্ষণ পরে গেলে দেখবে ওই ম্যানশন থেকে সব জিনিসগুলো, দামি ডেকোরেটিভ সব আইটেমস গুলোকে সরিয়ে নেওয়া হলো। এই যে which afterwards came to decay, and after she died, that house, that mansion was completely destroyed actually because of lack of care, and was nearly pulled down and all its ornaments stripped and carried away to the owner's other house. ওনারের আরেকটা হাউসে নিয়ে যাওয়া হলো এবং সেখানে as if one were to carry away the old tombs they had seen lately at the Abbey. Westminster অ্যাবের কথা বলা হচ্ছে, সেখানে টুমস সেগুলোকে যেন সরিয়ে নেওয়া হয়েছে, carry away the old tombs they had seen, এবং সেটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? Stick them up in Lady C's tawdry gilt drawing room. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এখানে কোনো ফ্যাশনেবল লেডির ড্রয়িং রুমে, Lady C's tawdry gilt drawing room, অর্থাৎ মনে হচ্ছে যেন কোনো ফ্যাশনেবল লেডির ম্যানশনে সেগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে তার ড্রয়িং রুমে। এখানে দেখো, এখানে জনের রিয়াকশন কি? যখন এটা বলা হলো, কে রিয়াকশন দিল? জন রিয়াকশন দিল। So remember the context, কোথায় জন রিয়াকশন দিচ্ছে, কিরকম রিয়াকশন দিচ্ছে, কোন কথাতে রিয়াকশন দিচ্ছে, অ্যালিস যেখানে রিয়াকশন দিচ্ছে কিরকম রিয়াকশন দিচ্ছে, কেন দিচ্ছে, কিভাবে রিয়াকশন দিচ্ছে। Here John smiled, he gave a smile as much as to say that would be foolish indeed. এটা আবার কিরকম ধরনের বোকা বোকা ব্যাপারটা হলো? That is the expression John here is, John এখানে একটা এক্সপ্রেশন দিচ্ছে এরকম একটা as if it's very foolish. And then I told how she came to die, then everything it was that কিভাবে কি ঘটলো, and all people came. And সেখানে তারপর তার qualities, she was very religious person এবং she knew the psaltery by heart. Psaltery is a kind of musical instrument, সেটাকেও তিনি যেন একদম she had it learned by heart, মুখস্থ যেন হয়ে গেছিল ওনার, এতটাই বেশি she knew it so well. And great part of the testament, এবং টেস্টামেন্টটাও ওনার অলরেডি মুখস্থ হয়ে গেছিল। And this here little Alice, এখানে কে এক্সপ্রেশন দিল? লিটল অ্যালিস এক্সপ্রেশন দিল, spread her hands, হ্যাঁ, and then I told what a tall, মানে here little Alice started to move her hands and spread her hands. Then I told what a tall, upright, then it's a physical description. আমরা তার একটা বিবরণ পাচ্ছি, how she was, she was very tall or she was very short. So you may face the question from here also, how was she? Graceful, very graceful person, বা কার সম্পর্কে বলা হচ্ছে? Tall, graceful, and filled a graceful grandmother, great grandmother. Phil was, and how in her youth she was esteemed the best dancer. So She was esteemed the best what? Dancer, musician, what she was the best dancer. এখানে আবার কে রিয়াকশন দিল? জন দিল না অ্যালিস দিল? We see that Alice here gives a reaction. Little right foot played an involuntary movement. কিরকম রিয়াকশন দিল? তার ছোট্ট ডান পাটা যেন ইনভলেন্টারিলি মুভমেন্ট শুরু করলো। ইনভলেন্টারি মানে যার কোনো কন্ট্রোল নেই, আনকন্ট্রোলড, নিজের ইচ্ছের বাইরে, নিজে কন্ট্রোল করছে না, মানে স্পন্টেনিয়াস। এখানে বলা হচ্ছে একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট আসলো, because little Alice also likes to dance, and যখন ডান্সিং এর কথা আসলো, now she also starts moving her leg spontaneously. It's very involuntary, not very well thought. Till upon my looking grave, when I looked at her very seriously, it desisted. Suddenly it stopped. That movement was stopped. The best dancer. I was saying in the country till a cruel disease called a cancer came and bowed her down with pain. Now what disease? এখানে ডিজিজ কোন ডিজিজের কথা মেনশন করা হয়েছে? এখানে কোন ডিজিজকে বলা হয়েছে যে is a very cruel disease, and that is cancer. তো এখানে গ্র্যান্ডমাদারের কি হয়েছিল সেটা।